আধুনিক যুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? গতি, ধ্বংসক্ষমতা? না, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নির্ভুলতা। আর সেই নির্ভুলতার নাম J D A M, Joint Direct Attack Munition. এটি কোনো মিসাইল নয়, এতে কোনো ইঞ্জিন নেই, এটি আকাশে আগুন ছড়িয়ে উড়ে যায় না। তবুও এটি আধুনিক যুদ্ধক্ষেত্রের অন্যতম ভয়ঙ্কর অস্ত্র। কিন্তু কেন? চলুন জানি JDAM আসলে কতটা শক্তিশালী। JDAM আসলে একটি সম্পূর্ণ নতুন বোমা নয়। এটি একটি গাইডেন্স কিট, অর্থাৎ একটি বিশেষ প্রযুক্তি যা পুরনো ডাম্ব বোমা বা সাধারণ গ্র্যাভিটি বোমার সাথে যুক্ত করা হয়, যেমন মার্ক বিরাশি, মার্ক তিরাশি বা মার্ক চুরাশি বোমা। এই কিট লাগানোর পর সেই সাধারণ বোমায় পরিণত হয় একটি স্মার্ট জিপিএস নিয়ন্ত্রিত নিখুঁত অস্ত্রে। আগে কি হতো? পাইলটকে লক্ষ্য দেখতে হতো, আবহাওয়া পরিষ্কার থাকতে হতো, মেঘ, ধোঁয়া বা রাত হলে নির্ভুলতা কমে যেত। কিন্তু JDAM সেই সীমাবদ্ধতা ভেঙে দেয়। এতে রয়েছে check mark G P S, global positioning system, check mark I N S, inertial navigation system. এর মানে ভারী বৃষ্টি, ঘন মেঘ, বালুঝড় বা গভীর রাত, কোনো কিছুই জেডামকে থামাতে পারে না। এটি শুধু একটি জিনিস চায়, টার্গেটের সঠিক কোঅর্ডিনেট। এবার জানি এটি কাজ করে কিভাবে। মিশনের আগে বা উড়ন্ত অবস্থাতেই পাইলট টার্গেটের জিপিএস কোঅর্ডিনেট সিস্টেমে ইনপুট করে। তারপর বিমান থেকে বোমা ছাড়ার সাথে সাথেই JDAM এর টেইল কিট সক্রিয় হয়ে যায়। পেছনের ছোট ছোট ফিন বা নিয়ন্ত্রণ পাখা বোমার দিক ঠিক করে দেয় এবং বোমাটি নিজেই নিজের পথ ঠিক করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এর নির্ভুলতা কত? মাত্র পাঁচ থেকে দশ মিটারের মধ্যে। আধুনিক যুদ্ধের হিসেবে এটি অবিশ্বাস্য নির্ভুলতা। JDAM এর আরেকটি বড় শক্তি হল এর বহুমুখিতা। এটি বিভিন্ন ওজনের বোমার সাথে ব্যবহার করা যায়। নীল রঙের ছোট হিরে পাঁচশো পাউন্ড, নীল রঙের ছোট হিরে এক হাজার পাউন্ড, নীল রঙের ছোট হিরে দুই হাজার পাউন্ড। এমনকি রয়েছে সংস্করণ যার ডানা যুক্ত থাকে, ফলে এটি সত্তর কিলোমিটার বা তারও বেশি দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। অর্থাৎ বিমানকে শত্রুর আকাশ প্রতিরক্ষার খুব কাছে যেতে হয় না, দূর থেকেই নির্ভুল আঘাত সম্ভব। এখন প্রশ্ন, JDAM এত ভয়ঙ্কর কেন? কারণ এটি সস্তা কিন্তু কার্যকর। একটি স্মার্ট মিসাইলের তুলনায় JDAM অনেক কম দামি, কিন্তু নির্ভুলতা প্রায় একই রকম। এই কারণে যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলো হাজার হাজার JDAM তৈরি করেছে। ইরাক, আফগানিস্তান, সিরিয়া বহু যুদ্ধে JDAM ব্যবহৃত হয়েছে এবং সাম্প্রতিক সংঘাতেও এই প্রযুক্তির গুরুত্ব আরও বেড়েছে। তবে জেডামের একটি সীমাবদ্ধতাও আছে। এটি জিপিএস এর উপর নির্ভরশীল। যদি শত্রু জিপিএস সিগন্যাল জ্যাম করে, তাহলে নির্ভুলতা কমে যেতে পারে। যদিও ইনস ব্যাকআপ সিস্টেম হিসেবে কাজ করে, তবুও জিপিএস জ্যামিং একটি বড় চ্যালেঞ্জ। এই কারণেই আধুনিক সংস্করণগুলোতে আরও উন্নত অ্যান্টি জ্যাম প্রযুক্তি যুক্ত করা হচ্ছে।